সুন্দর আমল করার একটা পরিবেশের দরকার আছে না নাই? এখন আপনার বাড়ি থেকে মসজিদ হলো একশো গজ দূরে। আপনার বাড়ি থেকে মসজিদ কত গজ দূরে? একশো গজ দূরে। এখন আপনি মসজিদে জোহর নামাজ পড়ার জন্যে বাড়ি থেকে রওনা দিচ্ছেন, ওযু করে মসজিদে নামাজ পড়ার জন্যে রওনা দিয়েছেন, মনে মনে নিয়ত করছেন আমি সামনে কাতারে নামাজ পড়ব। বলেন তো আপনার নিয়ত ভালো না খারাপ? এই নিয়তে আপনি মসজিদ থেকে বাড়ি থেকে মসজিদে রওনা দিলেন, কিন্তু একশো গজের মধ্যে দুইটা বেপর্দা নারী আপনার দুই চোখত পড়ছে। দুইটা বেপর্দা নারী, অমুকের বউ আর অমুকের বউ, পর্দা করে না, রাস্তার মধ্যে আপনার দুই চোখত পড়ে গেছে। আপনি বলেন তো চোখে যদি মশা পড়ে তাহলে তোলা যাবে না? চোখে যদি পোকা পড়ে তাহলে তোলার বুদ্ধি আছে না নাই? কিন্তু চোখে যদি বেপর্দা নারী পড়ে যায় সেটা তুলবেন কি দিয়া? কারণ চোখত পড়া মাত্রই আপনারা বলেন তো ওটা কি আর চোখত আছে? ওইটা একবারে এই জায়গাতে একটা মেমোরি আছে, বুঝলেন? এই মেমোরির মধ্যে সেট হয়ে গেছে। এখন আপনি মসজিদের সামনে গিয়ে নিয়ত করলেন ইলা জিহাদিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। চোখ আছে সেজদার দিকে, মুখ আছে কাবার দিকে, আর মন খালি বলতেছে রাস্তাত কি দেখলাম রে, রাস্তাত কি দেখলাম রে। আপনার বলেন তো নামাজ হবে? এখানে নামাজ হবে? তাহলে যদি আপনি মসজিদে সুন্দরভাবে নামাজ পড়তে চান তাহলে বেপর্দা মুক্ত রাস্তা আমাদের দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? বেপর্দা নারী মুক্ত রাস্তা আমাদের দরকার আছে না নাই? এখন রাস্তার বেপর্দা নারী মুক্ত করবার গেলে বর্তমান মানুষের তৈরি আইন দেওয়া সম্ভব না আল্লাহর কোরআনের আইনের দরকার? হ্যাঁ, জবান খুলে বলবেন কার আইনের দরকার? তাহলে সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজের দরকার। সুন্দর একটা সমাজ যদি আমরা তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার। আর সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই তাহলে মানুষের তৈরি করে আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? এখন আল্লাহর কোরআনের আইন যখন আমাদের Bangladesh এ চালু হবে তখন আমাদের ইমানটা কেমন হবে? কেমন ভালো? খুব ভালো, কারণ মুখ দেখলেই হবি। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলা চলবে তখন আমাদের ইমানটা কেমন হবে আপনাদের বোঝানোর জন্যে, হ্যাঁ বোঝানোর জন্য বলতেছি। তাহলে কেমনে মরবো, কিভাবে মরবো? গরু ছাগলের মতন তো মরবো না, আমরা কাফের মুশরিক হয়ে মরবো না, আমরা মুসলমান হয়ে মরতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। মুসলমান যদি মরতে পারো তোমাদের দেহ যাবে কবরে, কিন্তু তোমাদের রুহুর কোনো কবর হবে না। তোমাদের রুহুকে কিয়ামত পর্যন্ত আমি ইল্লিন নামক জান্নাতের বাগানে জায়গা দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
আপনি মুসলমান হয়ে মরলে ওই কবরের ধান্দা আপনার করা লাগবে। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। কি বলতেছেন? নিশ্চয় যারা রবকে স্বীকার করবে, রবকে স্বীকার করে এর প্রতি ইস্তেকাম থাকবে। উকিল এসে বলতেছে তাজুল ইসলাম, উকিল এসে বলতেছে তাজুল ইসলাম মীর কাসেম আলীকে, মীর কাসেম আলী নাম শুনছেন? মীর কাসেম আলীকে তাজুল ইসলাম বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে, আজকে রাত বারোটায় আপনার কি হবে? ফাঁসি হবে। তো মীর কাসেম আলী মুসকে মুসকে হেসে বলতেছে, ভাই এখন কয়টা বাজে? বলতেছে এখন রাত নয়টা বাজে। বলতেছে আলহামদুলিল্লাহ এখনো তিন ঘন্টা সময়। উকিল চমকে উঠছে, কে রে আজকে রাত বারোটায় ফাঁসি হবে, আর নয়টার সময় শুনে বলতেছে এখনো তিন ঘন্টা সময়। তাহলে তিন ঘন্টা সময় অযথা বসে থাকা লাভ নাই, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি। কয় ঘন্টা ঘুম পাড়ি? আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। উকিল মনে মনে চিন্তা করে পাগল হয়ে গেছে, ফাঁসির চিন্তা পাগল হচ্ছে, পাগল না হলে কয় ঘুম পাড়বো, তিন ঘন্টা সময় পর ফাঁসি হবে, আর বেচারা বলতেছে আমি ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি ডাক দিও। আপনারা বলেন তো যার রাত বারোটায় ফাঁসি হবি সে নয়টার সময় ঘুমালে সে ঘুম ধরবে? আর বলতেছে যদি চেতন না পাই তাহলে ডাক দিও। উকিল মন খারাপ করছে যে ফাঁসির চিন্তা পাগলা হয়ে গেছে, চলে গেছে। উকিল বার হয়ে চলে গেছে ফাঁসির কন্ডম সেল থেকে। রাত সাড়ে এগারোটার সময় এসে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে। খেরি আর ফাঁসি হবে, মাত্র আর আধ ঘন্টা বাকি, আর এই বেটা নাক ডাকা ঘুম পাড়তেছে, পায়ের আঙ্গুল ঝোঁকাইছে, লাভ দুটো বলতেছে ভাই ফাঁসির সময় হচ্ছে? না স্যার এখনো আধ ঘন্টা আছে। আলহামদুলিল্লাহ। মীর কাসিম আলী বলতেছে আলহামদুলিল্লাহ। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, কোরআনের সূরা মুলক আর মুজাম্মিল তেলাওয়াত করে, ফাঁসির কন্ডম সেলের মধ্যে সবচাইতে ভালো যে পাঞ্জাবিটা আছে ওই পাঞ্জাবি গায়ে দিয়া শিরোনি দিয়ে মাথার চুল হাসরায় বলতেছে, উকিল দেখো তো আমার কেমন লাগতেছে। উকিল চোখের পানি বের করে বলে, হুজুর স্যার আপনার এখন ফাঁসি হবে, আর আপনি সুন্দর জামা পরে চিরুনি দিয়ে মাথার চুল হাসরাইয়া বলতেছেন কেমন লাগতেছে, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? মীর কাসেম আলী বলতেছে ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে।
আল্লাহর প্রতি যারা ইস্তেকাম থাকবে, আল্লাহ বলেছেন আল্লাহ তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, দুনিয়া ছাড়ার সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে তোমাদেরকে বরণ করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনারা মুসলমান হয়ে যদি আমরা মরতে পারি, মনে করতেছেন অন্ধকার কবর। এই মুসলমানের বাচ্চারা, মুসলমানের ঘরে জন্ম নিলাম, কিন্তু মুসলমান হয়ে যদি মরতে না পারি, আমাদের মতন দুর্ভাগাই দুনিয়াতে আর কেউ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুনাফিক হয়ে মরবো, বেঈমান হয়ে মরবো, আমাদের মতন দুর্ভাগা কে আছে? মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আল্লাহ আমাদের উপর কত রহম করছে, চিন্তা করছেন? আবার আল্লাহ তাআলা বলে দিচ্ছেন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আর মুসলমান হয়ে মরতে গেলে আমাদের কি করা লাগবে সেই বিষয়টাই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আর আপনারা এই দিক সেদিক তাকাতাকি করেন। আপনারা মনে করতেছেন যে ওয়াজের মতো দুই চার ঘন্টা ওয়াজ করবে, সে টাইম নাই তো। যে বিষয়টা ধরছি এর উপরে তাফসির করে একটা ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। খুব খেয়াল করবেন। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কি করা হবে? এই মনে করেন কি করা হবে? আইয়ুকুম আহসানু আমালা। এই পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। তোমাদের যে বিষয় পরীক্ষা করা হবে, এই পরীক্ষার সাবজেক্টটা হলো সুন্দর আমল। জোরে কর কি আমল? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সুন্দর আমল যদি আমরা করতে চাই, আমরা সকলেই সুন্দর আমল করতে চাই, চাই কি চাই না? কিন্তু